আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই cake টা আমি অনেক দিন আগেই বানিয়েছিলাম, কিন্তু আমি দিন দিন ওই যে বললাম অলস হয়ে যাচ্ছি, এই জন্য আর পোস্ট করা হচ্ছিল না। তো এটা ছিল একটা হলুদ থিমের cake. এই cake টা অনেকটা viral হয়েছে, আমি এখনও পর্যন্ত করিনি। এটাই ছিল আমার করা ফার্স্ট এই ডিজাইনের cake টা, কিন্তু প্রথমবার করেছিলাম, মোটামুটি ভালোই হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমি cake টাকে পুরো ফিনিশিং করে রাতের বেলা রেখে দিয়েছিলাম। এখন আমি একটা রোজ নজল দিয়ে ওপরের এই ডিজাইনটা করছিলাম, কিন্তু করতে গিয়ে ওই সাইডটা দিয়ে ক্রিমটা শেষ হয়ে গেছিলো, এই জন্য ওই সাইডের ডিজাইনটা নিচে দিয়ে একটু খারাপ হয়ে গেছিলো। কিন্তু কি আর করার, তখন যদি আমি ক্রিমটা উঠিয়ে আবার করতে যেতাম তাহলে পুরো cake টাই নষ্ট হয়ে যেত। এই জন্য ওর দিক দিয়ে একটু খারাপ হয়ে গেল, আর কিচ্ছু করার ছিল না। তবে শেষমেশ আউটলুকটা খুব সুন্দর হয়েছিল, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মূলত ওই ডিজাইনটা ছিল স্টেজের মধ্যে আমরা দেখতে পাই গায়ে হলুদের মধ্যে যে পর্দা দিয়ে ডিজাইনগুলো করা হয়, সেই পর্দাটা আমি দিয়েছি ওই রকম রোজ নজল দিয়ে। তারপর এখানে আমি ছোট ছোট স্টার নজলের সাহায্যে ওপরে এই ফুলগুলো দিচ্ছিলাম। প্রথমে আমি একেবারে হালকা হলুদ যেই কালারটা হয়, জাস্ট ক্রিমি একটা কালার, ওই কালারটা দিয়ে ছোট ছোট ফুল দিয়েছিলাম। তারপরে আমি ওই সেম নজল দিয়েই একটু মিষ্টি কালারের ফুল, একটু অরেঞ্জ কালারের ফুল দিয়েছিলাম আর কি। এই কম্বিনেশনটা দেখতে খুব ভালো লাগে। আর আমাকে যেই পিকচারটা দেওয়া হয়েছিল রেফারেন্সের মধ্যে, ওটার মধ্যে ছিল চকলেটের ফুল, আর সেই ফুলেরগুলো ফুলগুলো অন্যরকম ডিজাইন ছিল, অন্যরকম কালার ছিল। তো সেটা চকলেট দিয়ে করা সম্ভব, ক্রিম দিয়ে করা সম্ভব নয়। তো আমি এরকম করেছি। আর যেই ক্লায়েন্ট আমাকে অর্ডার করেছিল, আলহামদুলিল্লাহ তারাও খুব পছন্দ করেছিল। আর এখানে ছিল প্যালেট নাইফ দিয়ে কিছু পাতা। এই পাতাগুলো দেওয়ার পর cake টা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগছিল। আর প্যালেট নাইফ দিয়ে এইরকমভাবে পাতা দিলে cake গুলো দেখতে অনেক সুন্দর লাগে, একটু বেশি ইউনিক লাগে। স্টেজের নিচের সাইডে যেই দুই সাইডটা ছিল, মানে যেখানে আমি মানে প্রথম থেকে আমি শেষ করেছি আবার শেষ থেকে শুরু করেছি, ওইখানেও দুই সাইডে আমি ফুলগুলো দিয়ে দিয়েছিলাম। এটাও দেখতে খুব সুন্দর লাগছিল, একেবারে বাস্তবে যেই স্টেজ হয় হলুদের সেই রকম হয়ে গেছিলো। তো প্যালেট নাইফ দিয়ে আমার পাতাগুলো একেবারেই দেওয়া শেষ। আর পাতাগুলো দেওয়ার পর দেখুন মাশাআল্লাহ এখনই কতটা সুন্দর লাগছে, আর শেষমেশ যে কতটা সুন্দর লাগবে সেটাও আপনারা দেখতে পারবেন। তারপর এখানে নিচে ফন্ডেন্টের কাজ ছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছিল ক্রিম দিয়েও এই কাজটা খুব সুন্দরভাবে করা যাবে। আর যেহেতু এটাকে আমার ফ্রিজে রাখতে হবে, এই জন্য আমি ফন্ডেন্ট দিয়ে আর করিনি। নিচে ক্রিম দিয়েই আমি প্যালেট নাইফ দিয়ে সমান করে সুন্দর ফন্ডেন্টের মতো করে নিয়েছি। আর ওখানে যে স্টিকারটা ছিল হলুদের একটা গার্ল এর পিকচার, সেই পিকচারটাও আমি বসিয়ে দিয়েছি। আর ওপরে লেখা হলো ইয়েলো নাইট অফ, আর নামটা হবে নিচে। তো আমি পুরো লেখাটাই সুন্দরভাবে লিখে নিয়েছিলাম। আর নামটা তো আমি সুন্দরভাবে লিখতে পারি না, এটা আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন। তারপর আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে অনেক ভালো হয়েছে আমার কাছে, কিন্তু আরও অনেক অনেক ভালো করতে হবে। তো ফাইনালি এইটাই ছিল এই cake টার ফাইনাল লুক। আর শেষমেশ যখন আমি গোল্ডেন কালার সুগার বলসগুলো দিচ্ছিলাম, ফুলগুলোর ওপরে অত একটা ভালো বোঝা যাচ্ছিল না, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর লাগছিল। তবে একটা জিনিস আমি সবসময় লক্ষ্য করেছি, যেই cake গুলো বাস্তবে দেখতে একটু বেশি সুন্দর হয় সেই cake গুলো ভিডিওতে আর ছবির মধ্যে কেন জানি সৌন্দর্য ফুটেই ওঠে না। তবে যাই হোক, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। শেষমেশ আমার কাছে লাগছিল কেকটা নিচে দিয়ে একটু কেমন যেন ফাঁকা ফাঁকা, তাই আমি একটা সুন্দর করে নিচে চার সাইডে বর্ডার দিয়ে দিচ্ছিলাম। এটাও ছিল স্টার নজল দিয়েই বর্ডারটা করা। আর আউটকামটা মাশাআল্লাহ আমার কাছে তো অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও বা এটা আমার প্রথম করা ডিজাইন, ইনশাআল্লাহ পরবর্তীতে যখন আবার এইরকম অর্ডারগুলো আমার কাছে আসবে আমি আরও সুন্দর করে করার চেষ্টা করব। এখন যতটুকু হয়েছে সব কিছুর জন্যই অনেক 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।